বাড়ির বাগান ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই বর্ষার সময় চারদিকে বাগানের ঘাসের জঙ্গল হয়ে গেছে। তা আপনাদের এই জঙ্গল পরিষ্কার করে কীরকম লাগে সেটা দেখাবো কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে। আমার যে গ্রাস কাটার মেশিনের মাধ্যমে দেখাবো। যে দেখতে পাচ্ছেন, গ্রাস কাটার মেশিনের মাধ্যমে সুন্দর করে ঘাসগুলি কেটে ফেলা হচ্ছে এবং গোটা বাগানটা সবুজময় হয়ে থাকছে। আর ঘাসগুলো একই সাইজের হয়ে থাকার জন্য, কাটিং করার জন্য বাগানটাও।